Hello student, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। তো আমরা আপকামিং কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলি পরীক্ষা দু হাজার পঁচিশকে লক্ষ্য করে প্রত্যেকদিন সকাল সাতটা থেকে বাছাই করা চল্লিশটি প্রশ্ন উত্তরের মাধ্যমে GK Practice সেট করছি এবং আজকে চব্বিশ নম্বর প্র্যাকটিস সেট আমরা করব। এবং ক্লাসটা শুরু করার আগে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, আগামীকাল অর্থাৎ ফার্স্ট মার্চ শিয়ালদা স্টেশনের সামনে হতে চলেছে একটি মহা আন্দোলন এবং প্রতিবাদ মিছিল এবং জমায়েত। তোমাদের ওবিসি কেস সংক্রান্ত যে মামলা চলছে সেইটার ব্যাপারেই তো প্রত্যেকে এইখানে কিন্তু আশা চাই এবং নিজেদের যে অধিকার নিয়োগের দাবিতে যে সমস্ত পরীক্ষার ফর্ম ফিল আপ হয়ে গিয়েছে সেগুলোর যাতে পরীক্ষাগুলো নিয়ে নেওয়া হয় তাড়াতাড়ি, সেগুলোর দাবিতে তোমাদের কিন্তু আগামীকাল জমায়েত হওয়ার জন্য একটি প্রতিবাদ মিছিল বা আন্দোলনের আয়োজন করা হয়েছে। তো প্রত্যেকের কিন্তু এখানে আসা চাই। তো যাই হোক, সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, পাশে বেল আইকনটা প্রেস করে রাখবে এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। তো গত ক্লাসে দুখানা হোমওয়ার্ক ছিল, সেই হোমওয়ার্কের উত্তর দুটো প্রথমে আমরা দেখব, তারপর আজকের ক্লাসে যে গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে দেখব। দেখো, প্রথম প্রশ্ন ছিল এক নম্বর হোমওয়ার্কে, ফুসফুসের বায়ু কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? তো এটার সঠিক উত্তর হয়ে যাবে অপশানে স্পাইরোমিটার। স্পাইরোমিটারের সাহায্যে ফুসফুসের বায়ু মাপা হয়ে থাকে। দ্বিতীয় হোমওয়ার্ক ছিল দক্ষিণ ভারতের একমাত্র মহাজনপদ কোনটি? টোটাল ষোলোটা মহাজনপদ ছিল, ষোড়শ মহাজনপদ বলে থাকি, এবং দক্ষিণতম মহাজনপদ নিচের কোনটি? তো সঠিক উত্তর হবে অপশান বি অসমক। অসমক ছিল দক্ষিণ ভারতের একমাত্র মহাজনপদ। তো এই ছিল গত ক্লাসের দুখানা হোমওয়ার্ক, হোমওয়ার্কের উত্তর দুটো দেখে নিলাম। আজকের ক্লাসেও দুখানা গুরুত্বপূর্ণ হোমওয়ার্ক রয়েছে ক্লাসের শেষে, সেগুলো তোমরা দেখবে। তো এবার আমরা আজকের ক্লাসে যে গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে দেখব। দেখো, এক নম্বর প্রশ্ন, মরিশাসের সাতান্নতম জাতীয় দিবসে প্রধান অতিথি হিসাবে কে উপস্থিত থাকবেন? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন চেষ্টা করবে নিজেরাই সঠিক উত্তরগুলো করার এবং কমেন্ট বক্সে কমেন্টগুলো করতে থাকবে, আমার প্রশ্নের উত্তরের সাথে মেলাতে থাকবে, প্র্যাকটিসটা হয়ে যাবে। তো সঠিক উত্তর হবে অপশান বি, আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থাকবেন মরিশাসের সাতান্নতম জাতীয় দিবসে প্রধান অতিথি হিসাবে। নেক্সট দেখো সেকেন্ড প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন, ফোরটিন্থ এশিয়ান স্নুকার চ্যাম্পিয়নশিপ কে জিতেছেন? তো সঠিক উত্তর হবে অপশান সি পঙ্কজ আদমানি, চোদ্দতম এশিয়ান স্নুকার চ্যাম্পিয়নশিপ জিতেছেন। নেক্সট দেখো তিন নম্বর প্রশ্ন, Life on Mars collected stories এই বইটির লেখককে?
সঠিক উত্তর হবে option B Namita Gokhale, Life on Mars collected stories এই বইটি লিখেছেন। নেক্সট দেখো চার নম্বর প্রশ্ন, বেঙ্গালুরুতে অনন্তা নামে নতুন ক্যাম্পাস কোন কোম্পানি খুলেছে? অপশান ডিটা নেক্সট পেজে চলে গেছে, তো যাই হোক উত্তরটা দেখে নাও। উত্তর হয়ে যাবে অ্যাকচুয়ালি অপশান বি গুগল। বেঙ্গালুরুতে অনন্ত নামে নতুন একটি ক্যাম্পাস খুলেছে গুগল। তো যাই হোক, নেক্সট গুরুত্বপূর্ণ ঘোষণা, কনস্টেবল পরীক্ষার জন্য police golden batch, sub inspector পরীক্ষার জন্য ডবল স্টার খাকি ব্যাচ, সাথে আশিটি প্র্যাকটিস সেট সহ প্র্যাকটিস ব্যাচ এবং রেলওয়ে পরীক্ষাকে লক্ষ্য করে বন্দে ভারত এক্সপ্রেস ব্যাচ লঞ্চ করা হয়েছে সিআরপি একাডেমির তত্ত্বাবধানে। পরীক্ষার সেরা প্রস্তুতি এবং সঠিক গাইডেন্সের মাধ্যমে স্টাডি মেটের মাধ্যমে নেওয়ার জন্য এখনই যুক্ত হয়ে যাও, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এছাড়া যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে। নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন, পারদের হিমাঙ্ক কত? চারটি option, minus thirty nine degree centigrade, minus forty degree centigrade, minus fifty degree centigrade নাকি মাইনাস সিক্সটি ডিগ্রি সেন্টিগ্রেড। সঠিক উত্তর option A minus thirty nine degree centigrade. ছ নম্বর প্রশ্ন, ফিতাকৃমি কোন ধরনের প্রাণী? সঠিক উত্তর হবে অপশন এ, ফিতাকৃমি একটি অন্তঃপরজীবী প্রাণী, অর্থাৎ মানুষের শরীরে বা কোনো একটা জীবের শরীরের ভেতরে ঢুকে সেখান থেকে পুষ্টি সংগ্রহ করে এই ফিতাকৃমি বেঁচে থাকে, তো সেই জন্য বলা হচ্ছে অন্তঃপরজীবী প্রাণী। দেখো ফিতাকৃমি প্ল্যাটিহেলমিনথেস পর্বের প্রাণী। প্রাণী জগতের নটি প্রধান পর্বের মধ্যে এটি তৃতীয় পর্যায়। এ পর্ব থেকে শুরু করে শেষ পর্ব অর্থাৎ কার্ডাটা পর্যন্ত সবাই ত্রিস্তরীয় প্রাণী, অর্থাৎ এই যে প্রথম যে তিনটে পর্যায় এগুলো সবই ত্রিস্তরীয় প্রাণী, কারণ এদের এক্সটোডার্ম, মেসোডার্ম এবং এন্ডোডার্ম নামক তিনটি স্তর বর্তমান বিদ্যমান রয়েছে। তো এক্সট্রা নোটস কিছুটা দেখে নিলাম। নেক্সট দেখো সাত নম্বর প্রশ্ন, সন্ধ্যা পত্রিকার সম্পাদক নিচের কোন ব্যক্তি? ভিভিআই করবে, গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হবে দেখে নাও অপশান ডি ব্রহ্মবান্ধব উপাধ্যায় সন্ধ্যা পত্রিকার সম্পাদক। দেখো কিছু গুরুত্বপূর্ণ পত্রিকা, তাদের প্রতিষ্ঠাকাল এবং সম্পাদকের নাম দেখে নেব। সমাচার চন্দ্রিকা পত্রিকার প্রতিষ্ঠাকাল আঠারোশো বাইশ এবং সম্পাদক ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। পার্থেনন পত্রিকার প্রতিষ্ঠাকাল আঠারোশো তিরিশ, সম্পাদক ডিরোজিও। সংবাদ প্রভাকর পত্রিকার প্রতিষ্ঠাকাল আঠারোশো একত্রিশ, সংবাদ সম্পাদক ঈশ্বরচন্দ্র গুপ্ত।
তত্ত্ববোধিনী পত্রিকার প্রতিষ্ঠাকাল আঠেরোশো তেতাল্লিশ এবং সম্পাদক অক্ষয় কুমার দত্ত। হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার প্রতিষ্ঠাকাল আঠারোশো তিপান্ন এবং সম্পাদক গিরিশচন্দ্র ঘোষ। The Indian mirror পত্রিকার প্রতিষ্ঠাকাল আঠারোশো একষট্টি এবং সম্পাদক কেশব চন্দ্র সেন। খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য, এই এক্সট্রা নোটসগুলো খুব ভালোভাবে দেখবে। আমি চেষ্টা করছি প্রত্যেকটা ক্লাসে প্রত্যেকটা প্রশ্নের সাথে এক্সট্রা নোটস রাখার, যাতে প্রশ্ন তো বটেই, সাথে আনুষঙ্গিক তথ্যও তোমরা জানতে পারো এবং সেখান থেকেও যদি পরীক্ষায় প্রশ্ন আসে তোমরা সেগুলো অ্যান্সার করতে পারো। নেক্সট দেখো আট নম্বর প্রশ্ন, মনিকা বাত্রা কোন খেলার সঙ্গে যুক্ত রয়েছেন? সঠিক উত্তর হবে অপশন ডি, টেবিল টেনিস খেলার সাথে যুক্ত রয়েছেন মনিকা বাত্রা। ন নম্বর প্রশ্ন, পান্না হীরকখনি ভারতের কোথায় অবস্থিত রয়েছে? সঠিক উত্তর করার চেষ্টা করবে। নিচের কোন রাজ্যে পান্না হীরকখনি অবস্থিত? সঠিক উত্তর মিলিয়ে নাও অপশন সি, মধ্যপ্রদেশে। দশ নম্বর প্রশ্ন দেখো, ইম্ফল কোন রাজ্যের রাজধানী? চারটি গুরুত্বপূর্ণ রাজ্য রয়েছে, তার মধ্যে থেকে ইম্ফল নিচের কোন রাজ্যের রাজধানী? সঠিক উত্তর হবে অপশন এ, মণিপুর। এগারো নম্বর প্রশ্ন, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায় অবস্থিত রয়েছে? নিচের কোন শহরে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের সদর দপ্তর অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশন এ, জেনেভাতে। প্রতিষ্ঠিত হয়েছিল এটি ফার্স্ট জানুয়ারি উনিশশো পঁচানব্বই সালে। দেখো কিছু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংস্থা এবং তাদের সদর দপ্তর কোথায় অবস্থিত একটু দেখে নেবো। কমনওয়েলথের সদর দপ্তর লন্ডনে অবস্থিত, ইউরোপিয়ান ইউনিয়নের সদর দপ্তর ব্রাসেলসে অবস্থিত, ডাব্লিউডাব্লিউএফ এর সদর দপ্তর সুইজারল্যান্ডে অবস্থিত, ন্যাটোর সদর দপ্তর ব্রাসেলসে অবস্থিত, ওপেকের সদর দপ্তর ভিয়েনাতে অবস্থিত, ডাব্লিউএইচ এর সদর দপ্তর জেনেভাতে অবস্থিত রয়েছে। বারো নম্বর প্রশ্ন, নবান্ন নাটকের রচয়িতা নিচের কোন ব্যক্তি? নিচের কোন ব্যক্তি নবান্ন নাটকটি রচনা করেছিলেন? সঠিক উত্তর হবে অপশন বি, বিজন ভট্টাচার্য।
কিছু গুরুত্বপূর্ণ বাংলা উপন্যাস এবং তাদের রচয়িতার নাম দেখে নেব। হাঁসুলি বাঁকের উপকথা রচনা করেছেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। কড়ি দিয়ে কিনলাম লিখেছেন বিমল মিত্র। ঘুন পোকা রচনা করেছেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়। পূর্ব পশ্চিম রচনা করেছেন সুনীল গঙ্গোপাধ্যায়। গর্ভধারিণী রচনা করেছেন সমরেশ মজুমদার। তিথি ডোর রচনা করেছেন বুদ্ধদেব বসু। পদ্মা নদীর মাঝি রচনা করেছেন মানিক বন্দ্যোপাধ্যায়। তেরো নম্বর প্রশ্ন, প্রতি বছর আন্তর্জাতিক নৃত্য দিবস কবে পালন করা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশন এ উনত্রিশে এপ্রিল। চোদ্দ নম্বর প্রশ্ন, মাইটোসিস কে আবিষ্কার করেন নিচের কোন বিজ্ঞানী? গুরুত্বপূর্ণ প্রশ্ন বিজ্ঞানের উপর থেকে। সঠিক উত্তর হবে option B Walter Fleming mitosis আবিষ্কার করেন এবং মিওসিস আবিষ্কার করেছিলেন দেখো অস্কার হার্টউইগ। পনেরো নম্বর প্রশ্ন, সজনেখালি বন্যপ্রাণী অভয়ারণ্য নিচের কোন জেলাতে অবস্থিত রয়েছে পশ্চিমবঙ্গের মধ্যে? সঠিক উত্তর হবে অপশন বি দক্ষিণ চব্বিশ পরগনা। ষোলো নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক জীব বৈচিত্র্য দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর হবে অপশন ডি বাইশে মে পালন করা হয়ে থাকে। সতেরো নম্বর প্রশ্ন, মানুষের শরীরে সুষুম্না স্নায়ুর সংখ্যা কত জোড়া? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বহুবার পরীক্ষাতে এসেছে, ভিভিআই করবে। সুষুম্না স্নায়ুর সংখ্যা কত জোড়া মানুষের শরীরে? সঠিক উত্তর হবে অপশন সি একত্রিশ জোড়া। দেখো খুবই গুরুত্বপূর্ণ তথ্য, এই একত্রিশ জোড়া কি কি? দেখো আট জোড়া রয়েছে সার্ভাইকাল বা গ্রীবা দেশীয় সুষুম্না স্নায়ু, পাঁচটি রয়েছে লাম্বার বা কটি দেশীয় সুষুম্না স্নায়ু, বারো জোড়া রয়েছে থোরাসিক স্নায়ু, ঠিক আছে, যেটা বক্ষ দেশে অবস্থিত রয়েছে, পাঁচ জোড়া রয়েছে স্যাক্রাল, ঠিক আছে, তিক্রা দেশীয় স্নায়ু এবং এক জোড়া রয়েছে কক্সিয়াল অর্থাৎ পুচ্ছ দেশীয় স্নায়ু। সরি, এগুলো জোড়া নয়, এগুলো সংখ্যায়, ঠিক আছে। দেখো আট পাঁচে তেরো, তেরো এবং বারোই হচ্ছে পঁচিশ, পঁচিশ পাঁচে তিরিশ এবং তিরিশ একে একত্রিশ। ওকে, এবং এগুলো জোড়ায় জোড়ায় রয়েছে। তো আশা করি বুঝতে পেরেছো।
নেক্সট আঠারো নম্বর প্রশ্ন, ইন্দ্রাবতী জাতীয় উদ্যানটি কোথায় অবস্থিত রয়েছে? নিচের কোন রাজ্যে ইন্দ্রাবতী জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান এ ছত্তিশগড় রাজ্যে। উনিশ নম্বর প্রশ্ন, অ্যামিবার গমন অঙ্গের নাম কি? একদম ইজি, সঠিক উত্তর অপশান এ ক্ষণপদ। কুড়ি নম্বর প্রশ্ন, স্তন্যপায়ী প্রাণীর করোটিক স্নায়ুর সংখ্যা কত? এটাকেও ভিভিআই করবে। আগেরটা ছিল সুষুম্না স্নায়ুর সংখ্যা, আর এটা বলছে করোটিক স্নায়ুর সংখ্যা, দুটো কিন্তু ডিফারেন্ট। সঠিক উত্তর হবে অপশান বি চব্বিশটি রয়েছে স্তন্যপায়ী প্রাণীর করোটিক স্নায়ুর সংখ্যা। এটা হচ্ছে চব্বিশটি, নট জোড়া, ঠিক আছে। দেখো অলফ্যাক্টরি, ভিজুয়াল, অকিউলোমোটর, তারপর দেখো trochlear, trigeminal, abducens, facial, vestibulocochlear, তারপর দেখো গ্লসোফ্যারেঞ্জিয়াল, ভেগাস, পেরিফেরিয়াল এবং হাইপোগ্লোসাল সহ স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে বারো জোড়া করোটিক স্নায়ু রয়েছে। পরীক্ষায় হয় বারো জোড়া আসবে, আর বারো জোড়া মানেই কি চব্বিশটি, ঠিক আছে। একটু ভালো করে দেখবে, বারোটি নাকি বারো জোড়া, চব্বিশটি নাকি চব্বিশ জোড়া, এই যে এগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট কিন্তু, ঠিক আছে। অপশনে হয়তো চব্বিশটি রয়েছে, আবার চব্বিশ জোড়া রয়েছে, অপশনে বারোটি রয়েছে, আবার বারো জোড়া রয়েছে, দেখে উত্তর করার চেষ্টা করবে। এবং গুরুত্বপূর্ণ আমি এই যে বারো জোড়া যে করোটিক স্নায়ু সংখ্যা সেগুলো কিন্তু এখানে দিয়ে দিয়েছি তাদের নামগুলো। নেক্সট দেখো একুশ নম্বর প্রশ্ন, ভিটামিন ই এর রাসায়নিক নাম কি? বিভিন্ন ভিটামিনের রাসায়নিক নাম পরীক্ষাতে এসে থাকে। সঠিক উত্তর হবে option A tocopherol. Tocopherol vitamin E এর রাসায়নিক নাম। দেখো বিভিন্ন ভিটামিন সমূহ এবং তাদের রাসায়নিক নাম একটু দেখে নেবো। ভিটামিন এ এর রাসায়নিক নাম রেটিনল, ভিটামিন বি ওয়ান এর রাসায়নিক নাম থিয়ামিন, ভিটামিন বি টু রাসায়নিক নাম রাইবোফ্লাভিন, ভিটামিন বি থ্রি রাসায়নিক নাম নিয়াসিন, ভিটামিন বি ফাইভ এর রাসায়নিক নাম pantothenic acid, vitamin B six এর রাসায়নিক নাম পাইরিডক্সিন। টোয়েন্টি টু, ইকতা প্রথা প্রবর্তন করেন নিচের কোন সুলতান? ভিভিআই করো, ইতিহাসের মধ্যে কি খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন।
সঠিক উত্তর হবে অপশান এ ইলতুৎমিশ ইকতা প্রথা প্রবর্তন করেছিলেন। দেখো বিভিন্ন প্রথা এবং তাদের প্রবর্তকদের নাম দেখে নেব। দাগ ও হুলিয় প্রথা প্রবর্তন করেন আলাউদ্দিন খিলজি। পাট্টা ও কবুলিয়ত প্রথা প্রবর্তক মানে প্রবর্তন করেন শের শাহ। মনসবদারি প্রবর্তন করেন আকবর। কৌলিন্য প্রথা প্রবর্তন করেন বল্লাল সেন। সিজদা এবং পাইবস প্রথা এই দুটো প্রথা প্রবর্তন করেন গিয়াসউদ্দিন বলবন। খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য। Twenty three, national stock exchange কোথায় অবস্থিত রয়েছে? এনএসই। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ কোথায় অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান এ মুম্বাইতে। টোয়েন্টি ফোর, গোল বিপ্লব কিসের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হবে অপশান ডি আলুর উৎপাদন বৃদ্ধির সাথে যুক্ত রয়েছে গোল বিপ্লব। দেখো বিভিন্ন বিপ্লব, সেই কোন সম্পর্কিত বিপ্লব এবং তাদের জনকদের নাম দেখে নেব। সবুজ বিপ্লব সম্পর্কিত দানা শস্যের সাথে এম এস স্বামীনাথন হলেন জনক। শ্বেত বিপ্লব সম্পর্কিত দুগ্ধ উৎপাদনের সাথে এবং শ্বেত বিপ্লবের জনক ভার্গিস কুরিয়েন। নীল বিপ্লব সম্পর্কিত মৎস্য উৎপাদনের সাথে জনক ডক্টর অরুণ কৃষ্ণান। তারপর দেখো স্বর্ণালী বিপ্লব সম্পর্কিত রয়েছে ফল, মধু এবং উদ্যান পালনের সাথে, তার জনক নিরপেক্ষ টুটেজ। রূপালী বিপ্লবের হচ্ছে রূপালী বিপ্লব সম্পর্কিত ডিমের সাথে এবং জনক ইন্দিরা গান্ধী। হলুদ বিপ্লব সম্পর্কিত রয়েছে তৈল বীজের সাথে এবং জনক স্যাম পিত্রোডা। খুবই খুবই গুরুত্বপূর্ণ। টোয়েন্টি ফাইভ, ভোরঘাট গিরিপথ কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান সি মহারাষ্ট্রে। দেখো পশ্চিমঘাটের কিছু গুরুত্বপূর্ণ পাস আমরা দেখে নেব। দেখো ভোরঘাট, এটি পুনে এবং মুম্বাইয়ের মধ্যে সংযোগ প্রদান করে। তারপর দেখো থালঘাট, এটি নাসিক এবং মুম্বাইয়ের মধ্যে সংযোগ প্রদান করে। তারপর দেখো পালঘাট, এটি কেরালা এবং তামিলনাড়ুর মধ্যে অর্থাৎ কোচি থেকে চেন্নাইয়ের মধ্যে সংযোগ স্থাপন করে। এবং দেখো সেনকোটা পাস, এটি তিরুবনন্তপুরম এবং মাদুরাইয়ের মধ্যে সংযোগ প্রদান করে। খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য এটি, পশ্চিমঘাট পর্বতের গুরুত্বপূর্ণ পাস বা ঘাট। টোয়েন্টি সিক্স, এআইটিইউসি এর প্রথম সভাপতি কে ছিলেন? অর্থাৎ All India Trade Union Congress, তার প্রথম সভাপতি কে ছিলেন? ভিভিআই করো। আজকের সেট খুবই খুবই গুরুত্বপূর্ণ, একদম বাছাই করা প্রশ্ন তো নিয়ে নিয়ে এসেছি। তো প্রত্যেকে যারা ফলো করছো তারা একটা করে লাইক করে দিও।
সঠিক উত্তর হবে অপশান এ লালা লাজপত রায় এআইটিইউসির প্রথম সভাপতি ছিলেন। এবং দেখো All India Trade Union Congress উনিশশো কুড়ি সালের একত্রিশে অক্টোবর প্রতিষ্ঠিত হয়েছিল। টোয়েন্টি সেভেন, ঋগ্বেদে কতগুলি মণ্ডল রয়েছে? এটাও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশান এ দশটি মণ্ডলে বিভক্ত ঋগ্বেদ। তো দেখো ঋগ্বেদ সম্পর্কে একটু গুরুত্বপূর্ণ তথ্য দেখবো। বিশ্বের প্রাচীনতম ধর্মীয় গ্রন্থ বা যে কোনো গ্রন্থই বলতে পারো, সব থেকে প্রাচীন হচ্ছে ঋগ্বেদ। এটির স্তোত্রের সংগ্রহ যা প্রায় সতেরোশো খ্রিস্টাব্দে গঠিত হয়েছিল, সরি খ্রিস্টপূর্বাব্দে। এতে এক হাজার আঠাশটি স্তোত্র বা মন্ত্র রয়েছে এবং দশটি মঙ্গলে বিভক্ত। পরীক্ষায় প্রশ্ন আসে কতবার ওম শব্দ রয়েছে, ঠিক আছে, ওম শব্দ সেটাও হয়ে যাবে এক হাজার আঠাশ বার বা আঠাশটি। দেখো তৃতীয় মণ্ডলে গায়ত্রী মন্ত্র রয়েছে, যেটি কে লিখেছিলেন? বিশ্বামিত্র, ব্রহ্মঋষি বিশ্বামিত্র লিখেছিলেন। তারপর দেখো সরস্বতী ঋগ্বেদের হচ্ছে দেবতা নদী বা বলতে পারো পবিত্রতম নদী। অষ্টম মণ্ডলের কৃতিত্ব দেয়া হয় কণ্ব এবং অঙ্গিরাকে, অর্থাৎ এই দুইজন ব্যক্তি এই অষ্টম মণ্ডল লিখেছিলেন বলে মনে করা হয়। নবম মণ্ডল হলো সোম স্তোত্রের সংকলন এবং ঋগ্বেদের দশম মণ্ডলে পুরুষ সূক্ত স্তোত্র রয়েছে যা বর্ণ ব্যবস্থার উৎপত্তি সম্পর্কে বলে। এবং ঋগ্বেদের সমাজে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র নামে চারটি বর্ণ ছিল। পরীক্ষায় প্রশ্ন আসে যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র এগুলো কোথা থেকে জানা যায়? এটা হচ্ছে ঋগ্বেদের দশম মণ্ডলের পুরুষ সূক্ত থেকে জানা যায়। খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য, স্টার মার্ক করবে এবং প্রতিদিন এই ক্লাসগুলো ফলো করে দেখো, এই ধরনের প্রশ্ন কিন্তু আমি নিয়ে আসার চেষ্টা করছি। আঠাশ নম্বর প্রশ্ন, ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া কবে স্থাপিত হয়? এফসিআই। সঠিক উত্তর অপশান বি উনিশশো পঁয়ষট্টি সালে। টোয়েন্টি নাইন, মধ্যপ্রদেশের সাঁচি স্তূপ কে নির্মাণ করেন? সঠিক উত্তর হবে অপশান এ সম্রাট অশোক। তিরিশ নম্বর প্রশ্ন, বায়ুর গতিবেগ কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? এটা হবে যন্ত্র, যন্ত্রের সাহায্যে মাপা হয়।
সঠিক উত্তর হবে অপশান এ, অ্যানিমোমিটারের সাথে বায়ুর গতিবেগ মাপা হয়ে থাকে। দেখো বিভিন্ন যন্ত্রের নাম, তাদের ব্যবহার দেখে নেব। অক্সিলেরোমিটার, এটি কম্পন পরিমাপের যন্ত্র। ব্যারোমিটারের মাধ্যমে বায়ুর পরিমাপ, বায়ুর চাপ পরিমাপ করা হয়ে থাকে। স্পিগমোম্যানোমিটার রক্তচাপ নির্ণায়ক যন্ত্র। ডিউরোমিটার যান্ত্রিক ক্ষমতা পরিমাপের যন্ত্র। হাইড্রোমিটার আপেক্ষিক ঘনত্ব পরিমাপক যন্ত্র এবং হাইগ্রোমিটার বায়ুর আর্দ্রতা পরিমাপের যন্ত্র। দুটোর মধ্যে কিন্তু একটু তফাৎ রয়েছে, হাইড্রো আর হাইগ্রো। ঠিক আছে, হাইগ্রো হচ্ছে বায়ুর আর্দ্রতা আর হাইড্রো হচ্ছে আপেক্ষিক ঘনত্ব। ওকে, নেক্সট একত্রিশ নম্বর প্রশ্ন, কমিউনিটি ডেভেলপমেন্ট প্রোগ্রাম বা সিডিপি এর সূচনা কত সালে হয়? সঠিক উত্তর হবে অপশান সি, উনিশশো বাহান্ন সালে। নেক্সট থার্টি টু, তুষক তৃণভূমি কোথায় অবস্থিত রয়েছে? নিচের কোন দেশে আমরা তুষক তৃণভূমি দেখতে পেয়ে থাকি? সঠিক উত্তর হবে অপশান এ, নিউজিল্যান্ডে। দেখো বিভিন্ন তৃণভূমির নাম এবং কোন দেশে দেখতে পাওয়া যায় দেখে নেব। ক্যান্টারবেরি তৃণভূমি নিউজিল্যান্ডে দেখতে পাওয়া যায়, পম্পাস দক্ষিণ আমেরিকাতে দেখতে পাওয়া যায়, প্রেরি তৃণভূমি উত্তর আমেরিকাতে দেখতে পাওয়া যায়, পুস্তাজ তৃণভূমি হাঙ্গেরিতে দেখতে পাওয়া যায়, ল্যানোস তৃণভূমি ভেনেজুয়েলাতে দেখতে পাওয়া যায়। খুবই গুরুত্বপূর্ণ তথ্য। থার্টি থ্রি, পি এন ঠাকুর কার ছদ্মনাম? সঠিক উত্তর হবে অপশান সি, রাসবিহারী বসুর ছদ্মনাম P N Thakur. Thirty four, Nababidhan Samaj কে প্রতিষ্ঠা করেন? নিচের কোন ব্যক্তি নববিধান সমাজ প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর হবে option A, Keshab Chandra Sen. Thirty five, অর্থনীতিতে নোবেল পুরস্কার কবে থেকে দেয়া শুরু হয়? সঠিক উত্তর হবে অপশান বি, উনিশশো উনসত্তর সাল থেকে দেয়া শুরু হয়। অর্থনীতিতে প্রথম পুরস্কার রাগনার ফ্রিস এবং জ্যান টিনবার্গেন বার্গেনকে প্রদান করা হয়েছিল এই উনিশশো উনসত্তর সালে। থার্টি সিক্স, এফ এ ও এর সদর দপ্তর কোথায় অবস্থিত রয়েছে? ফুল ফর্ম কি? Food and agriculture organisation.
সঠিক উত্তর হবে অপশান ডি, রোমে অবস্থিত রয়েছে। থার্টি সেভেন, উকাই প্রকল্প কোন নদীর উপর গড়ে উঠেছে বা নির্মিত হয়েছে? সঠিক উত্তর হবে অপশান সি, তাপ্তি নদীর উপর উকাই প্রকল্প গড়ে উঠেছে। থার্টি এইট, গণদেবতা ছবিটির পরিচালক নিচের কোন ব্যক্তি? নিচের কে গণদেবতা সিনেমাটি পরিচালনা করেছিলেন? সঠিক উত্তর হবে option C, Tarun Majumdar. Thirty nine, দেশলাই বাক্সে কোন মৌল থাকে? সঠিক উত্তর হবে অপশান এ, ফসফরাস থাকে দেশলাই বাক্সে। চল্লিশ নম্বর প্রশ্ন এবং আজকে ক্লাসের শেষ প্রশ্ন, অদ্ভুত সাগর গ্রন্থটি কার লেখা? নিচে কোন ব্যক্তি অদ্ভুত সাগর লিখেছেন? সঠিক উত্তর হবে অপশান এ, বল্লাল সেন। বল্লাল সেন শুধু অদ্ভুত সাগর নয়, সাথে লিখেছেন কি? দান সাগর। কৌটিল্য কি লিখেছেন? কৌটিল্য লিখেছেন অর্থশাস্ত্র। ওকে, বিষ্ণু শর্মা কি লিখেছেন? পঞ্চতন্ত্র। আর জয়দেব কি লিখেছেন? গীত গোবিন্দ। ওকে, তো এই ছিল আজকে ক্লাসে গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্ন। তো চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে প্রত্যেকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং প্রশ্নপত্র আজকে ক্লাসের কেমন ছিল সেই ব্যাপারেও মন্তব্য করবে। তোমাদের মন্তব্য কমেন্ট খুবই খুবই ইম্পর্টেন্ট আমাদের এই ক্লাসগুলো নিয়ে আসার জন্য, খুবই উৎসাহ দেয়। ওকে, তো এবার আজকের ক্লাসে যে দুটো হোমওয়ার্ক রয়েছে দেখে নাও। প্রথম প্রশ্ন হোমওয়ার্কের, ককলিয়া কোন কর্ণের অংশ? চারটি অপশন রয়েছে, বহিঃকর্ণ, অন্তঃকর্ণ, মধ্যকর্ণ। তো এটা তোমাদের এইচ ডাব্লিউ থাকলো। সঠিক উত্তর কি হবে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। দ্বিতীয় হোমওয়ার্কের প্রশ্ন দেখো, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? ওকে, এটাও তোমাদের এইচ ডাব্লিউ থাকলো। তো ক্লাসটা শেষ করবো, তার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা আরো একবার। কনস্টেবল পরীক্ষার জন্য police golden batch, sub inspector পরীক্ষার জন্য double star khaki batch, practice batch এবং বন্দে ভারত এক্সপ্রেস ব্যাচ, যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত হয়ে যাও। যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এবং ক্লাসগুলো প্রত্যেকদিন ফলো করতে থাকো, যেভাবে ক্লাসগুলো করাচ্ছি এখান থেকে অনেক প্রশ্ন তোমরা কমন পাবে এবং প্র্যাকটিস হবে। এছাড়া সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.